বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা উনিশ ইঞ্চি হ্যামার মেশিন। এটা চলে যাবে আমাদের পঞ্চগড় জেলায় তেঁতুলিয়ায়, তেঁতুলিয়ায় চলে যাবে ইনশাল্লাহ। মেশিনটা প্রস্তুত, চলে যাবে পঞ্চগড় জেলায় তেঁতুলিয়া। ভাই আমার ফোনে অর্ডার দিয়েছিল, ইনশাল্লাহ নিয়ে যাবে। ডেলিভারির জন্য প্রস্তুত আমরা তৈরি করেছি। সম্পূর্ণ হ্যাভি পাওয়ারফুল একটা মেশিন, খুব হ্যাভি মজবুত। মেশিনে ক্রাশিং করতে পারবেন আপনারা দুশো থেকে আড়াইশো কেজি। এই মেশিনে নেট নেট পাবেন চারটা, চারটা নেট পাবেন ইনশাল্লাহ। চারটা নেটের সমন্বয়ে আমাদের এই উনিশ ইঞ্চি হ্যামার মেশিন আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব রং দিয়ে তৈরি করেছি আমরা। সম্পূর্ণ নতুন পাওয়ারফুল একটা মেশিন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, যুব উন্নয়নের পূর্ব পাশে, বগুড়া, বগুড়া ফ্লাইওভারের পূর্ব পাশে। অনেকে আসে ফোন দিয়ে বলেন কোথায় আপনার দোকান। আমরা আমাদের সঠিক ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে আবারও এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।